আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি আলোচনা করব কিভাবে আবহাওয়া নিয়ে আরবিতে কথা বলে এ সম্পর্কে। ধরুন দুইজন ব্যক্তি দুই দেশে থাকে, একজনের নাম হাসান, আরেকজনের নাম বদর। হাসান থাকে লন্ডনে আর বদর থাকে রিয়াদে। এরা দুইজন আবহাওয়া নিয়ে কীভাবে কথা বলে, এভাবেই আমরা কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাসান প্রথমে সালাম দিল, বলল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বদর, আনা হাসান আতাকাল্লাম মিন লন্ডন। সালামের উত্তরে বদর বলল ওয়ালাইকুম আসসালাম ইয়া হাসান, কাইফাল জাউ ফি লন্ডন। এখন হাসান আবার উত্তর দিল যে লন্ডনের আবহাওয়া শীতল, এখন শীতকাল। আল জাউ বারিদুন ফি লন্ডন, হাদা ফাসল শীতা। এখন জানতে চাচ্ছে যে কত ডিগ্রি লন্ডনের বর্তমান তাপমাত্রা। কাম দারাজাতুল হারারাতি ফি লন্ডন। হাসান উত্তর দিল তাহতা সিফর। এখন তাহতা সিফর মানে কি? তাহতা সিফর অর্থ হলো যে শূন্যের নিচে, অর্থাৎ মাইনাস চলতেছে এখন তাপমাত্রা, এত বেশি শীত। এখন আবার হাসান জানতে চাচ্ছে কাইফাল জাউ ফির রিয়াদ, রিয়াদের আবহাওয়া কেমন? কানাল জাউ হাররান ওহুয়াল আন মুআতাদিল। রিয়াদের আবহাওয়া গরম, কিন্তু এখন স্বাভাবিক আছে, বেশি গরমও না বেশি ঠান্ডাও না। এখন বলতেছে তাহলে কাম দারাজাতুল হারারা, তাপমাত্রা কেমন, কত ডিগ্রি? বদর বলল দারাজাতুল হারারাতি আশরুনা। এটা বলার পরে এখন আরেকটা বিষয় জানতে চাচ্ছে হাসান, বদর কি আসলে লন্ডনে ছুটি কাটাবে কিনা? হাল সাতাকতিল উতলাতা ফি লন্ডন। বদর চাচ্ছে না, ইতে যাবে না, লন্ডনে যাবে না ছুটিতে, বরং সে যাবে তিউনিসিয়াতে। তাই বলতে সাকজিল উতলাতা ফি তুনুস ইনশাআল্লাহ, আমি আমার ছুটি কাটাবো তুনুসে। এভাবে আপনি ছোট ছোট বাক্য আস্তে আস্তে শিখে শিখে কথা বলতে পারেন ইনশাআল্লাহ।